রহমানির রহিম।
যে স্বপ্ন নিয়ে আপনার সন্তান জন্মেছে,
সেই স্বপ্নকে সঠিক পথে এগিয়ে নেওয়াই হলো প্রকৃত শিক্ষা।
18 বছরের সাফল্যের গর্ব নিয়ে Abdul Karim Memorial Pre Cadet and High School
শুরু করেছে 2026 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, Abdul Karim Memorial Pre Cadet and High স্কুলে
প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত
2026 শিক্ষাবর্ষে
ছাত্রছাত্রী ভর্তি চলছে।
Abdul Karim Memorial Pre Cadet and High স্কুলের বৈশিষ্ট্যসমূহ:
সম্পূর্ণ ক্যাডেট সিস্টেমে পরিচালিত আধুনিক শিক্ষা ব্যবস্থা,
অভিজ্ঞ ও দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত,
অত্যন্ত মনোরম, নিরিবিলি এবং শিক্ষাবান্ধব পরিবেশে পাঠদান,
দুর্বল ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল কেয়ার এবং ক্লোজ মনিটরিংয়ের সুব্যবস্থা।
ব্যস্ত ও প্রবাসী অভিভাবকদের সন্তানের সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ।
Abdul Karim Memorial Pre Cadet and High স্কুলের বিভাগসমূহ:
বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা।
Abdul Karim Memorial
Pre Cadet and High স্কুলে
মাতৃস্নেহে ধৈর্য দিয়ে প্রতিটি শিক্ষার্থীকে আলাদা পাঠদান করানো হয়।
ইংরেজি, গণিত, কম্পিউটার ও ধর্মীয় পড়ালেখার বিশেষ দক্ষতা তৈরি।
পাঠ পরিকল্পনার মাধ্যমে পাঠদান করানো হয়।
প্রি ক্যাডেট অ্যান্ড হাই স্কুলে
যে সকল শিক্ষার্থীরা ক্লাসের পড়া ক্লাসে দিতে পারে না,
তাদেরকে ছুটির শেষে ক্লাসের পড়া শিখিয়ে দেওয়া হয়।
ডে এবং নাইট কোচিংয়ের সুব্যবস্থা রয়েছে।
সৃজনশীল পদ্ধতিতে পাঠদান করানো হয়।
আপনার সন্তানের নিরাপদ শিক্ষাযাত্রা Abdul Karim Memorial Pre Cadet and High স্কুলের বিভাগসমূহ:
আমাদের অঙ্গীকার। বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে। Abdul Karim Memorial Pre Cadet and High স্কুলে
প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত 2026 শিক্ষাবর্ষে
ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ করুন
আনোয়ারা খাতুন, অধ্যক্ষ,
Abdul Karim Memorial Pre Cadet and High School, Kachari Road, Gafargaon.
Gayeshpur Bazar, Pagla, Mymensingh.
Mobile
01709867863।
অথবা 01921143701।
November ও ডিসেম্বর
নবাগত প্লে শ্রেণীর ছাত্রছাত্রীদের
ফ্রি ক্লাস করানো হয়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
Abdul Karim Memorial Pre Cadet and High স্কুলে
প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত
2026 শিক্ষাবর্ষে
ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
সন্তান আপনার, কিন্তু শিক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের।
শিক্ষা শুধু বইয়ের পাতা নয়, আমরা তৈরি করি চরিত্র,
নৈতিকতা ও আত্মবিশ্বাস। Abdul Karim Memorial Precadet and High School.
মানসম্মত শিক্ষাদানেই আমাদের লক্ষ্য।
আপনার সন্তানের শিক্ষা জীবন শুরু হোক
সঠিক স্থান থেকে।